যে ব্যক্তি চোগলখোরি করবে, আল্লাহ রসুলের ঘোষণা, সে যদি নামাজ পড়তে পড়তে যদি কালে কপালে দাগ ফেলায়া দেয়, আর 50,000 বছর যদি নামাজ পড়ে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। চোগলখোরি করা কিন্তু মহাপাপ, মহাগুনাহ। মরা ভাইয়ের কি খাওয়া, গোস্ত খাওয়া, এমন জায়গা আছে বাজার আপনাদের ভান্ডুরিয়াতে নাই। দেখবেন এমন চোগলখোর আছে, মসজিদে যাবে নামাজ পড়তে পড়ার জন্য, রাস্তা দিয়ে যাওয়ার সময় যাইতে যাইতে কিন্তু চোগলখোরি করবে। ইমাম সাহেব ভালো নয়, মুয়াজ্জিন সাহেব ভালো নয়, অমুক ম্যানেজার, মসজিদের কর্তৃপক্ষ ম্যানেজার ভালো নয়, সভাপতি ভালো নয়, এর কাম খালি সর্বক্ষণ চোগলখোরি করা। আছে নাই? আল্লাহ রসুলের ঘোষণা, এই চোগলখোর যদি কালে নামাজের সেজদায় পড়ে যায়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, সারাক্ষণ যদি বলে, আল্লাহ বলতেছেন যতক্ষণ পর্যন্ত এই চোগলখোরি বাদ দিবে না, অত মরা ভাইয়ের গোস্ত খাইতে খাইতে কিন্তু মসজিদে আসছে, আবার সালাম ফিরানোর পর ওই কিন্তু আবার গীবত শুরু করে দিবে যে নামাজ হলো না, এই ইমামে হলো, এই মুয়াজ্জিন সাহেবের দোষ, এই ম্যানেজারের দোষ, এই মসজিদ কমিটির সদস্যর দোষ, মেলা দুনিয়ার যত চিন্তা ভাবনা আছে এই মসজিদের ভিতরে যায় করে, করে কি করে না? ভাইজান, চোগলখোরি করলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তার নামাজ কবুল করবে না। তাহলে ইবাদত শর্ত হলো তিনটা, কবুলের শর্ত হলো তিনটা। এক নম্বরে হলো হালাল রুজি, আর দুই নম্বর হলো কি, চোগলখোরি করা যাবে না। তিন নম্বরে ভাইরা আমার, বন্ধুগণ আমার, তিন নম্বরে এবার শুনেন, চোগলখোরি করা যাবে না। হারাম বস্তু কিন্তু যদি আপনি খান, আপনার কখনো ইবাদত হবে না। তিন নম্বরে ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আমি এই ক্ষুদ্র জ্ঞানে যা পেয়েছি, এলেম শিক্ষা এখনো করতেছি বাদান, মাদ্রাসার আমি ছাত্র, বহু হাদিস কোরআন যাই শিখছি, আল্লাহ পাক যা এলেম শিক্ষা দিয়েছে আরও শিখতেছি, আমি এ পর্যন্ত পেয়েছি। আল্লাহর ইবাদতের পর আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, তুমি তোমার পিতা এবং মাতার খেদমত করো, তোমার পিতা মাতাকে ভালোবাসো, আর পিতা মাতাকে যদি ভালো না বাসো রে বাদান, আর তুমি যদি সারাক্ষণ যদি কাল নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, আপনার নামাজ, আপনার হজ, আপনার কোরবানি, আপনার রোজা কখনো আল্লাহর দরবারে কবুল হবে। ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যোগ যোগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা হৃদয়ের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক পরওয়ারদিগার মাবুদ, আল্লাহ ভান্ডুরিয়া পশ্চিম পাড়া আল্লাহ যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের আল্লাহ বেহেশতি জায়গা থেকে জান্নাতের বাগান থেকে মাওলা আমি গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি রে মাওলা। রব্বুল আলামিন আমার হাতের সঙ্গে আল্লাহ কচি কাঁচা আল্লাহ মুরব্বিয়ান বাবাজিরা হাত তুলেছে, যুবক ভাইয়েরা হাত তুলেছে মাওলা, যার হাতকে পছন্দ করো মাওলা, তার হাতের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন ও মাবুদ মাওলা গো, আল্লাহ যুবক ভাইরাই আল্লাহ জান্নাতের বাগান কোরআনের তাফসিরের মাহফিলের আয়োজন করেছে মাওলা। আল্লাহ আমার এরশাদ ভাই, আহসান হাবিব ভাই, আল্লাহ মেহেদী হাসান ভাই, আমিনুর ভাই, আরও অনেক যুবক ভাইরা সাথে আছেন। রব্বুল আলামিন যুবক ভাইরা আছেন, সাথে মুরব্বিয়ান বাবাজিরা আছেন। রব্বুল আলামিন তাদের তুমি দিনের জন্য কবুল করে নাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া যারা মেহনত করলো মাওলা, এই কোরআনের খাতিরে মাবুদ তাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দিও মাওলা। রব্বুল আলামিন আল্লাহ ভান্ডুরিয়ার জমিনে মাওলা দুনিয়া শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন যত মুসলমান ভাইয়েরা মারা গেছে মাবুদ আল্লাহ সকলের কবরকে রিয়াজুল জান্নাতের বাগান বানায় দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার মাওলা, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের বিরাট তাফসিরুল কোরআন মাহফিল ও স্থান ভান্ডুরিয়া পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ প্রাঙ্গণ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব যিনি জনাব আলহাজ মোহাম্মদ তমসের আলী প্রামাণিক, সহসভাপতি আছেন জনাব হজরত মৌলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম, ডবল টাইটেল খতিব ভান্ডুরিয়া পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ। প্রধান অতিথি, আজকের মাহফিলের প্রধান অতিথি অ্যাডভোকেট জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম খান হিরো, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, যুবকদের আইডিয়াল জনাব নূর মোহাম্মদ আবু তাহের, চেয়ারম্যান ৪ নম্বর গুনাহার ইউপি। সম্মানিত অতিথিও রয়েছেন। যাই হোক, জনাব মোহাম্মদ রুহুল আমিন খান উজ্জ্বল, সাধারণ সম্পাদক গুনাহার ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আজিজুল হক, সহকারী মৌলভী চাটখাইল দাখিল মাদ্রাসা, আমির গুনাহার ইউনিয়ন বাংলাদেশ জামাতে ইসলাম, আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম খান হিরো, বিশিষ্ট ব্যবসায়ী কাহালু, জনাব মোহাম্মদ জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী দুপচাচিয়া। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা এইচ.এম. শরীফুল ইসলাম শরীফ গাইবান্ধা, ধর্মীয় আলোচক এটিএন টিভি, বিজয় ও মোহনা টিভি, ঢাকা। দ্বিতীয় বক্তা কারি মাওলানা আয়াজউদ্দিন জিহাদি সাহেব, আক্কেলপুর জয়পুরহাট। তৃতীয় বক্তা যিনি মৌলানা মোহাম্মদ আলী আকবর সাহেব, তুফানি নলডুবি দরবার শরীফ। চতুর্থ বক্তা যাই হোক, আমি গুনাহগার সহ আমার সামনে ছোট ছোট কলিজার টুকরা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, দাড়ি পাকা মুরব্বিয়ান, আমার বাবার বয়সের বাবাজিরা যারা আমার সম্মুখে আছেন এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আবারও আমি আপনাদের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানতে চাচ্ছি আপনারা সবাই এখন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাগান বানাই জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের কথা সত্য না মিথ্যা? হাদিস দ্বারা প্রমাণিত আমরা এখন জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মেহমান হতে পেরেছি, খুশি না বেজার? আর অপর থেকে যারা আজকে মেলা লাগছে, এই মাহফিলের উপলক্ষে আজকে মেলা লাগছে, লাগছে কি লাগে নাই? ওখানে দেখলাম প্রচুর ভিড়। যাই হোক, আল্লাহ পাক হেফাজত করুক। ওখানে যে ভিড় দেখলাম, যুবক ভাইরাই ওখানে বেশি, যুবক ভাইরা ওখানে বেশি। ওখানে কি করতেছে, ঠেলা ঠেলি লাগতেছে। মাইন্ড করবেন না, আমি ওয়াজের মাঝে মাঝে কিছু কথা বলি। কোন ভাই কি করতেছে জানেন? কালাই ফাটাচ্ছে, আবার কোন ভাই বাদাম ফাটাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, যারা মা বাবা আছেন একটু সতর্ক হন, তাছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক কিন্তু আপনাকে ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের রাস্তায় না নিয়ে জান্নাতের মেহমান হিসাবে আমাকে আপনাকে কবুল করেছেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে কালিমাতুর শুকরিয়া আদায় করি। সকলে এক বাক্যে বলে আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় সৃষ্টি করতেন না। যেই নবী ছিল, যেই নবী আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের রহমত স্বরূপ প্রেরণ করেছেন। যেই নবী ছিলেন মক্কাওয়ালা, যেই নবী ছিলেন মদিনাওয়ালা, যেই নবী ছিলেন কামলিওয়ালা, যেই নবী উম্মতের জন্য 63 বছর কান্নাকাটি করে আজকে পর্যন্ত আমার মতো গুনাহগার, আপনার মতো গুনাহগার উম্মতের জন্য সোনার মদিনায় শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছেন, সেই নবীর প্রতি মহব্বত থাকা দরকার আছে না নাই?
নবীর মহব্বত কলিজার ভিতরে নিয়ে আমরা এই ভান্ডুরিয়া জান্নাতের বাগান থেকে জান্নাতি মেহমান হয়ে নবীজির রওজার উদ্দেশ্যে দরুদ সালাম পাঠায় দিব। সকলে একটু মহব্বতের সহিত আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলি সাল্লাল্লাহু। নবীর উপর দরুদ পড়লে লস না লাভ? লাভ। আমার আল্লাহ রব্বুল আলামিনের নবীজি বলতেছেন, যে ব্যক্তি আমি নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর রাসূল বলতেছেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যদি কোনো ব্যক্তি আমার উপর, আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করলাম, এই দরুদ পড়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে রাজি হয়ে 10 10 বার রহমত প্রেরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কোরআনে কারিম থেকে তেলাওয়াত করছি, এখান থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর বলতেছেন, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজ কি করে? অন্যায় কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। বাবাজি আমার যুবক ভাইয়েরা একটু খেয়াল করে শুনতে হবে। কোরআন বলতেছেন নামাজ কিন্তু যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আর আজকে আমরা নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই। কথা বলেন ঠিক না ঠিক? নামাজ পড়ি পড়ার অন্যায় করি, নামাজ পড়ি মানুষের ক্ষতি করি, নামাজ পড়ি সর্বক্ষণ মানুষের পিছনে লেগে থাকি, কিভাবে মানুষের ক্ষতি করা যাবে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, অথচ আল্লাহর কোরআন যা বলে কোরআনের সাথে কিন্তু আমাদের মিল আছে নাকি? কোরআনের সাথে আমাদের মিল আছে? মিল নেই। একজন মানুষ, উদাহরণস্বরূপ কথা বলবো বাবাজি আমার, একজন মানুষ 20 বছর হলো নামাজ পড়ে। কত বছর? 20 বছর হলো নামাজ পড়ে, মসজিদের সামনের কাতারে থাকে, সামনের কাতারের মুসল্লি, কপালে দাগ ফেলায় নামাজ পড়তে পড়তে দাগ ফেলায় ফেলছেন। ভাইজান আমার উদাহরণস্বরূপ বলি, মনে কিছু নেবেন না, কিন্তু নামাজ পড়ার পর বাহিরে যখন আসে মানুষ ওর খালি সমালোচনা করে। 20 বছর নামাজ পড়ার পরও কি হয় নাই, তার চেহারার কোনো পরিবর্তন হয় নাই, তার আখলাখ চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। তার মানে বোঝা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নামাজ কিন্তু কবুল করে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ভাইরা আমার, বন্ধুগণ আমার, নামাজ কবুল হওয়ার তিনটা শর্ত রয়েছে। কয়টি শর্ত? একটু কথার জবাব দিতে হবে। কয়টি শর্ত শুনবেন আপনারা? আমি একটু বলি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। তিনটি শর্ত রয়েছে। আল্লাহ রসুল বলতেছেন, এক নাম্বার হলো শর্ত হালালান তাইয়িবা। আপনি যে খানা খাবেন, আপনি যে জিনিস ভক্ষণ করবেন, সেই জিনিসটা হতে হবে পবিত্র। আল্লাহ রসুল দয়াল নবী মায়ার নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মা, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম মাল ভক্ষণকারী কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করিবে না। আমি নামাজ পড়ি, আমি সুদ খাই, আমি নামাজ পড়ি, আমি হারাম বস্তু খাই, এই জন্য বোঝা যায় আমার নামাজ আমার কিন্তু কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। বাবাজি একটু খেয়াল করে শুনতে হবে। আমি একটু বলতে চাই, কোরআন হাদিস থেকে কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে প্রধান বক্তা এসেও কিন্তু কোরআন হাদিস থেকেই বলবে। আমি 4 নম্বর বক্তা দেখে আপনারা অবহেলা করবেন না। আমি যে কথাগুলো বলতেছি বাবা, এই কথাগুলো কিন্তু কোরআন এবং হাদিস থেকেই বলতেছি। প্রধান বক্তা আসে এখানে 10,000 টাকা নিয়ে সেলানা দেয়, কোরআন হাদিসের কথা বলবো না, এমনি অন্য কিছু বলবে। আর আমি এসে বলতেছি কি কথা, কোরআন এবং হাদিসের কথা। আমি যতই কোরআন হাদিস থেকে আলোচনা করি বাজান, আমার ওয়াজ পছন্দ করবেন, তার মানে কি জানেন? ওই একটাই কথা আছে যে গায়ের গরু আর বাড়ি আমজুগি, সবাই ছিল যাও আমজুগির হুজুর বা শুনেছি কি এত বড় কবি। আর আমি ওই পাবনা যখন যাই, আপনাদের দোয়া আল্লাহর রহমত অনেক দূর পর্যন্ত আল্লাহ পাক আমাকে কবুল করেছেন। পাবনাও মাহফিল করছি, পাবনাতেও গেছি ইনশাআল্লাহ মাহফিলে, আল্লাহ পাক কবুল করেছেন। দূরে গেলে সম্মান বেশি আল্লাহ পাক বাড়ায় দেয়। যাই হোক, আপনারা আপনাদের দোয়া সেটা, আপনারা দোয়া করেন বিধায় আল্লাহ পাক কবুল করেছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
ইবাদতের শর্ত হলো 1 নাম্বার বলেছি, 2 নাম্বার শর্ত আল্লাহর নবী বলতেছেন লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম। আযানটা শেষ। 2 নম্বরে হলো কি, ইবাদত কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হলো যে ব্যক্তি চোগলখোরি করবে, আল্লাহ রসুলের ঘোষণা, সে যদি নামাজ পড়তে পড়তে যদি কালে কপালে দাগ ফেলায়া দেয়, আর 50,000 বছর যদি নামাজ পড়ে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। চোগলখোরি করা কিন্তু মহাপাপ, মহাগুনাহ। মরা ভাইয়ের কি খাওয়া, গোস্ত খাওয়া, এমন জায়গা আছে বাজার আপনাদের ভান্ডুরিয়াতে নাই। দেখবেন এমন চোগলখোর আছে, মসজিদে যাবে নামাজ পড়ার জন্য, রাস্তা দিয়ে যাওয়ার সময় যাইতে যাইতে কিন্তু চোগলখোরি করবে, ইমাম সাহেব ভালো নয়, মুয়াজ্জিন সাহেব ভালো নয়, অমুক ম্যানেজার মসজিদের কর্তৃপক্ষ ম্যানেজার ভালো নয়, সভাপতি ভালো নয়, এর কাম খালি সর্বক্ষণ চোগলখোরি করা। আছে নাই? আল্লাহ রসুলের ঘোষণা, এই চোগলখোর যদি কালে নামাজের সাজদায় পড়ে যায়, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, সারাক্ষণ যদি বলে, আল্লাহ বলতেছেন যতক্ষণ পর্যন্ত এই চোগলখোরি বাদ দিবে না, অত মরা ভাইয়ের গোস্ত খাইতে খাইতে কিন্তু মসজিদে আসছে, আবার সালাম ফেরানোর পর ওই কিন্তু আবার গীবত শুরু করে দিবে যে নামাজ হলো না, এই ইমামে হলো, এই মুয়াজ্জিন সাহেবের দোষ, এই ম্যানেজারের দোষ, এই মসজিদ কমিটির সদস্যর দোষ, মেলা দুনিয়ার যত চিন্তা ভাবনা আছে এই মসজিদের ভিতরে যায় করে করে কি করে না? ভাইজান, চোগলখোরি করলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তার নামাজ কবুল করবে না। তাহলে ইবাদত শর্ত হলো তিনটা, কবুলের শর্ত হলো তিনটা। 1 নম্বরে হলো হালাল রুজি, আর 2 নম্বর হলো কি চোগলখোরি করা যাবে না। 3 নম্বরে ভাইরা আমার, বন্ধুগণ আমার, 3 নম্বরে এবার শোনেন, চোগলখোরি করা যাবে না। হারাম বস্তু কিন্তু যদি আপনি খান আপনার কখনো ইবাদত হবে না। 3 নম্বরে ভাইজান, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আমি এই ক্ষুদ্র জ্ঞানে যা পেয়েছি, এলেম শিক্ষা এখনো করতেছি, বাদান মাদ্রাসার আমি ছাত্র, বহু হাদিস কোরআন যাই শিখছি, আল্লাহ পাক যা এলেম শিক্ষা দিয়েছে আরও শিখতেছি, আমি এ পর্যন্ত পেয়েছি। আল্লাহর ইবাদতের পর আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা, তুমি তোমার পিতা এবং মাতার খেদমত করো, তোমার পিতা মাতাকে ভালোবাসো, আর পিতা মাতাকে যদি ভালো না বাসো রে বাদান, আর তুমি যদি সারাক্ষণ যদি কাল নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, আপনার নামাজ, আপনার হজ, আপনার কোরবানি, আপনার রোজা কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না? পিতা মাতা ভাত দেয় না, কিন্তু শাশুড়ি বলে আম্মা আম্মা, এরকম আসলে নাই। বাবাকে একবারও সালাম দেয় না। শ্বশুর বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম বাবা, ভালো আছেন? কি মধুর ডাক। আল্লাহ রসুলের ফয়সালা, তোমার বাবাকে ভালোবাসো, তোমার মাকে ভালোবাসো। আর আমরা তার ব্যতিক্রম করি, করি কি করি না? আমার বাবাজিরা, এই যে আমরা নামাজ পড়তেছি, আমরা নামাজ পড়ি কি পড়ি না? তাই বলে মনে করেন না যে নামাজ বোধহয় মাপ। আল্লাহর নবী বলতেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব বান্দা তুমি যদি সঠিকভাবে দিতে পারো, অপর জিনিসের হিসাব তোমার সহজ হয়ে যাবে, আপনার সমস্ত কিছু আল্লাহর দরবারে সহজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়লে আমার আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দ্বারা পুরস্কৃত করবে। শুনবেন আপনারা, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দ্বারা সম্মানিত করবে। আমার ভাইজান গো, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াতে মানুষ যে কারণে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, এই সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করি কিসের কারণে? দুমুঠো ভাতের জন্য, রেজেকের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই রেজেকের অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন হটায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিন কবরে যখন আপনাকে রাখা হবে বাজান, মনোযোগ সহকারে শুনতে হবে, গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি বাজান রে আমার। কবরে যখন রাখা হবে, নামাজি ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে মাফ করে দিবেন। কবরের আযাব মাফ করে দিবেন। তিন নম্বরে আপনার এই যে পুলসিরাতের রাস্তা, পুলসিরাতের রাস্তা যে রাস্তাটা হবে হীরার চাইতে ধার আর চুলের চাইতে কিন্তু চিকন, ওই রাস্তা দিয়ে আমি আপনি পার হওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। ভাইজান, ভান্ডুরিয়ার বাবাদের একটু খেয়াল করে শোনেন, নামাজ যদি পাঁচ ওয়াক্ত পড়েন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই 30,000 বছরের পুলসিরাতের রাস্তা আমার আল্লাহ রাব্বুল আলামিন বিজলির আকারে পারকে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা গেল, আর দুইটা বলবো। এইবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমল নামাটা নামাজি ব্যক্তির কি করা হবে? ডান হাতে দেওয়া হবে। ডান হাতে যদি আমল নামা দেয়, আমল নামা যদি ডান হাতে দেয় তাহলে ভাগ্যটা ভালো না খারাপ? ভাইজান, এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই নামাজি ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? আমরা সবাই সকলে মৃত্যুর পর জান্নাত চাই কি চাই না? নামাজ পড়ে না না পড়ে? নামাজ পড়ে বাজান, নামাজ না পড়লে জান্নাতের আশা করা যায় না। তাহলে নামাজের দলিল আছে না নাই? একটু শোনেন, 5 মিনিটের ভিতরে শেষ করব। বাবাজি, এখানে জামাত হবে, এশার নামাজের জামাত, চিন্তা করেন না, সঠিক টাইমেই হবে ইনশাআল্লাহ। নামাজের দলিল আছে না নাই? নামাজকে যদি প্রশ্ন করা হয়, একটু খেয়াল করে শোনেন, নামাজকে যদি প্রশ্ন করা হয় নামাজ তোমার দলিল কি? নামাজ বলবে ওয়াকিমুস সালাত, আমার দলিল হলো আল্লাহর কোরআন। এরপর রোজাকে যদি কাল প্রশ্ন করা হয়, রোজা তোমার দলিল কি? রোজা বলবে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, এর দলিল হলো কোরআন। কথা বলেন, কথা বলেন। এরপরে যদি বলা হয় যাকাত তোমার দলিল কি? যাকাত বলবে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজের পর পর আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা কোরআনে বলেছে কি বলে নাই? এইবার যাকাত বলবে আমার দলিল হলো আল্লাহর কোরআন। এবার হজকে যদি প্রশ্ন করা হয়, হজ তোমার দলিল কি? হজ বলবে আমার কোরআন হলো আমার দলিল। তাহলে নামাজ কিসের দলিল? কোরআন, কোরআন দলিল। রোজা কার দলিল? কোরআন দলিল। হজ, যাকাত, রমজান সব দলিল হলো কোরআন। তাহলে এখন প্রশ্ন হতে পারে কোরআন কিসের দলিল? আসে প্রশ্ন থাকতে পারে কি পারে না? একটু খেয়াল করে শোনেন, আসল জায়গায় আমি বলতেছি। নামাজের যেহেতু দলিল না হলো কোরআন, রোজার দলিল কোরআন, হজের দলিল কোরআন, যাকাতের দলিল কোরআন, কোরআনের দলিল কি? বোঝার তো বিষয় আছে। এইবারে পাঁচটা জিনিস কোরআনকে জিজ্ঞাসা করছে, ও কোরআন, তুমি যখন আমাকে দলিল, তুমি আমাদের দলিল, তোমার দলিল কি? কোরআন এবার বলতেছে আমার দলিল নেবেন? বলতেছে হ্যাঁ আপনার দলিল আমরা নিব। বাবাজি, এইবার কোরআন বলছে আমার দলিল, কোরআন খোলো, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনটা যখন খোলা হলো, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। সূরা ফাতিহা কোন সূরা? সূরা ফাতিহা। এরপর বলতেছে কোরআন পরের পৃষ্ঠা উল্টাও। এইবার পৃষ্ঠা যখন উল্টায় বাজান রে আমার, সূরাতুল বাকারা মাদানিয়া।
কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, আমি কিছু বুঝলাম না, তুমি থাকে কিন্তু মাক্কিয়া, থাকে আবার কিন্তু মাদানিয়া। কোরআন বলতেছেন, ও নামাজ, রোজা, হজ, যাকাত, তোমরা শোনো, আমি না, আমি থাকে মাক্কিয়া নয়, আমি থাকে মদিনা নয়। আমার আল্লাহর নবী শ্রেষ্ঠ পয়গাম্বর যখন মদিনায় যখন ছিলেন, তখন আমি কোরআন ছিলাম মদিনায়। আমার নবী যখন মাক্কিয়া, যখন মক্কায় ছিল, তখন আমি নবীর সঙ্গে আমি কোরআনও ছিলাম কোথায়? মক্কায়। নবী যখন মক্কায়, আমি তখন মক্কায়। নবী যখন মদিনায়, তখন আমি মদিনায়। নবী যখন হেরা গুহায়, আমি কোরআন তখন হেরা গুহায়। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপক্ষে দলিল পাওয়া যায়, আল্লাহর কোরআনের দলিল বলতেছেন, আল্লাহর কোরআন বলতেছেন, আমার দলিল হলো আমার আল্লাহ রব্বুল আলামিন থেকে ঘোষণা, আমার দলিল হলো বিশ্ব নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করবো বাজান। আপনারা যাই যেখানে আছেন এক্ষুনি চলে আসেন। আর মাদের জন্য একটা কথা বলি আমি, মায়েরা একটু খেয়াল করে শোনেন, আপনাদের জন্য একটা ওয়াজ করবো, 2 মিনিটের ভিতরে শেষ। মায়েরা আমার, বোনেরা আমার, একটু খেয়াল করে শোনেন। চারটা আমল যদি করতে পারো মা, আপনার জন্য আল্লাহ রসুল বলেছেন জান্নাত পেয়ে যাবেন মরার পর। 1 নম্বরে মায়েরা আমার খুব খেয়াল করে শুনবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 2 নম্বরে পর্দায় থাকবেন, রমজান মাসের রোজা রাখবেন, আর স্বামীর বেশি বেশি করে খেদমত করবেন। তাহলে আমার দয়াল নবী বলেছেন, মৃত্যুর পরে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ভিতর পদার্পণ করাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।